মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা আমার স্বাধীনতা কোথায়? মা উত্তরে বলেছিল, এখন কিসের স্বাধীনতা, বিয়ের পর যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছ করেছ, এখন এসব করা যাবে না। ছেলে মেয়েকে মনের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে তাই করবে। আজ আমার ছেলে 20-তে পা দিল। ছেলেকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? এখন কি আর তোমার ওই বয়স আছে নাকি যে যা ইচ্ছে তাই করবে? জীবনে অনেক কিছুই করেছ, এখন আমাদের মতো করে চলবে। জানেন আপনি, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে, স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। একজন মায়ের মুখে শোনা গল্প।